সময় কখনো থেমে থাকে না। একদিন যে মুহূর্তগুলো আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তা এখন শুধুই স্মৃতির পাতায় বন্দি। কিন্তু স্মৃতি কখনো ফিকে হয় না, বরং সময়ের সঙ্গে সঙ্গে আরও মধুর হয়ে ওঠে। আজ আমাদের ২৭তম বিবাহবার্ষিকী। এই বিশেষ দিনে আমি ফিরে তাকাচ্ছি অতীতের দিকে, সেই দিনগুলোর দিকে যখন আমার আর সুব্রত মানে আমার বরের প্রথম পথ চলা শুরু হয়েছিল। এই ভিডিওর প্রথম অংশে যেটা দেখানো হচ্ছে আমার সুব্রতদের বাড়ির কিছু দৃশ্য, যেখানে সকালবেলা ভোর ছিঁড়ে খাওয়া, আইবুড়ো ভাত খাওয়া, খই ভাজা, সব রকমের প্রোগ্রামটা ধরা হয়েছিল। আগেকার বিয়ের ক্যাসেটে যেরকম ধরা হতো সেটাই সম্পূর্ণটা তুলে ধরছি। আর বারবার আমি হয়তো সুব্রত বলছি, কিন্তু আমি সুব্রত বলে ওকে ডাকি না, আমি ওকে ওগো হ্যাঁ গো এরকম বলেই বলি। ও আমাকে সেই সম্বোধনই করে। এটা এখন বেশ মিষ্টি লাগে ব্যাপারটা, কারণ এখন বুঝে গেছি যে আমি তো সব মানুষকেই হয়তো নাম ধরে ডাকতে পারবো, কিন্তু আমার ক্ষেত্রেই বলুন আর ওর ক্ষেত্রেই বলুন, আমরা কাউকে ওগো হ্যাঁ গো সম্বোধনটা করতেই পারবো না, কারণ করার দরকারই পড়বে না। এটা একটা খুব মধুর সম্পর্ক বলে আমার মনে হয়, এই ডাকটা বিশেষ করে। ওর বাড়িতে গায়ে হলুদ হচ্ছে, আর সেদিন আমারও গায়ে হলুদ হচ্ছে। মানে আমাদের যে বাঙালির পর্ব থাকে যে ছেলের বাড়ির গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়িতে আসার পর গায়ে হলুদ হয়, সেই রকমই হয়েছিল। কিন্তু আমি বিয়ের ক্যাসেটটা, আমার বিয়ের ক্যাসেট আমার তো ভালো লাগবেই, এমনকি আমার আত্মীয় স্বজন সবাইকারই খুব ভালো লাগে, কারণ এখানে খুব সুন্দর সুন্দর গান দেওয়া হয়েছিল।
কারণ কপিরাইট খাওয়ার একটা ভয় থাকবে, তাই
হয়তো সেই গানগুলো এখানে খুঁজে পাবে না, নিজেদের মতন করে কিছু সুন্দর গান দেবার চেষ্টা করব। আমাদের এইটুকুন গান দেওয়ারই অ্যালাউ আছে। এখানে আমার শাশুড়ি মাকে দেখছেন, কত কম বয়স ছিল মায়ের। প্রথম বাড়ির বড় ছেলের বিয়ে, প্রথম ওদের বাড়িতে বিয়ে হচ্ছে। এখন ওদের বাড়ি বলছি, কিন্তু এখন তো ওটা আমারই বাড়ি। আর পাড়া প্রতিবেশী, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই খুব ব্যস্ততাপূর্ণ একটা ওয়েদার ছিল। আর এই যে এখন নান্নি মুখ হচ্ছে, নান্নি মুখ মানেই আপনারা জানেন যে মানে গুরুজন যারা স্বর্গলোকে বাস করছেন তাদের ওর হাতে জল পেয়েছে, এরকম একটা মানে আমাদের দেখাশোনা করে যে বিয়েগুলো হয় এখনও যেটা হয় সেটা খুবই শুভ বলে মনে হয়। হয়তো বিয়ে তো মানুষের একবারই হবে, কিন্তু আজকালকার দিনে যেভাবে বিয়ের চলছে, আমাদের বিয়ের ক্যাসেটটা সেখানে অনেকই পুরনো ব্যাকডেটেড বলে মনে হবে অনেকেরই। তাই একটু মিলিয়ে গুছিয়ে দেখে নেবেন।
এবার আরও কিছুটা আগের স্মৃতির কথা আপনাদেরকে বলি। আমার বিয়ে হয়েছিল তো দেখাশোনা করে বললাম, তো এরকমই দেখাশোনা করে হয়েছিল। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, পাড়ার এক দাদা এসে বলছে যে তোর ফটো আছে? তো আমি তো আকাশ থেকে বললাম যে ফটো, কারণ আমি তখন কলেজ লাইফে পড়ি, আর আমার হাজব্যান্ডের তখন খুব দেখাশোনা শুরু হয়ে গেছে, কারণ ও চাকরি পেয়ে গেছে। বুঝতেই পারছেন বাঙালির ঘরে চাকরি করা ছেলে, মা বাবা চাইবেই বিয়ে দিয়ে দিই, তো সেরকম মতন ওর ঘরে খুব দেখাশোনা চলছে। আর আমি তখন কলেজ পড়ুয়া মেয়ে, আমার সদ্য বাবা মারা গেছে, তখন সেরকম কোনো আমাদের মানে ইয়ে ছিল না, প্রোগ্রাম ছিল না মেয়ের বিয়ে দেবে, আমার মায়ের সেরকম কোনোই মাথায় চিন্তা আসেনি। তো হঠাৎ করে একজন দাদা, আমার পাড়ারই দাদা এসে বলল যে ফটো আছে তোর এরকম রাস্তাতে। তো আমি তো রেগে গিয়েছিলাম একটু। তো আমাকে তখন আমি মা বললাম যে তুমি মায়ের কাছে যাবে, মায়ের সঙ্গে গিয়ে কথা বলবে। তো তা করতে করতে আমি বাড়ি থেকে ঢুকতে না ঢুকতেই ওই দাদা বাড়িতে এসে হাজির, তো মায়ের সঙ্গে কথা বলছে। তা আমি যখন শুনলাম তো তার মুখ থেকে ছেলে নাকি দারুণ সুন্দর দেখতে, দারুণ ভালো বাড়িঘর, সব কিছু দারুণ, ছেলেরা 3 ভাই 2 বোন, এরকম ধরনের একটু আলোচনা আমি শুনলাম। তো ছেলের বাড়ি কোথায়? না ছেলের বাড়ি উখড়া। তো উখড়া সম্পর্কে সে তখন আমাদের চেনা জানা জায়গাটা ছিল না।
আত্মীয় পরিজনের বাড়িও ওইদিকে ছিল না, তাই একটু চিন্তায় ছিলাম যে কি জানি কোথায় কোন জায়গা, তারপরে বাড়ি থেকে অনেকটা দূর এসব, আর সদ্য বাবা মারা গেছে, তাই কোনো রকম বিয়ের সেরকম কোনো চিন্তা মাথাতেই আনতে পারা যাচ্ছিল না। কিন্তু যাই হোক, বলে না যার সঙ্গে যার বিয়ে হবার থাকবে সেরকমই আর কি। আমার বিয়েটাও সেরকম টুক করে মানে 3 মাসের দেখাশোনার মধ্যেই একবার আমার হাজব্যান্ড আর তার বন্ধুদেরকে নিয়ে দেখে গেল, তারপর বাড়ির সবাই এসেছিলেন, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, ননদ, দেওর, তাদের সবাই সবাই এসে পরে ছেলেমেয়েরা, তো সবাই এসে পছন্দ হলো, নিয়ে এরকম করেই বিয়ে হয়ে গেল।
আমার ক্যাসেটে এখনও বিয়ে কিন্তু হয়নি, আমার গল্পে বিয়ে হয়ে গেল। ক্যাসেটে যেটা চলছে সেটা আমাদের উখড়া বাড়িতে যে পুজোটা চলছিল, নান্নে মুখ পর্বের যে পুজো, এখানে জেঠু, মেজো জেঠু, মেজো জেঠিমা, এখানে সবাই রয়েছেন। আর একটা কথা বলে রাখি, এখানে হয়তো যারা যারা রয়েছেন, আর এখানে দেখুন আমার বর চলে এসছে, বর বেশ সেজে, আর আমার বড় ননদ রয়েছে, আর বড় মানে ভাগ্নি রয়েছে, ভাগ্নির এখন বিয়ে হয়ে গেছে, ভাগ্নি এখন এত ছোট। আর এখানে আমাদের জামাইবাবু রয়েছেন। এই যে কথাটা বলছিলাম, আমার বিয়ের ক্যাসেটে অনেক দিদিমা রয়েছেন, আমার বিয়ের ক্যাসেটে এরকম অনেক মানুষ রয়েছেন যারা আজ আর আমাদের সঙ্গে নেই। আমাদের জামাইবাবু আমাদের সদ্য আমাদের ছেড়ে অনেক বয়স্ক মানুষ, আজ আর তাদেরকে আমরা বাস্তবে দেখতে পাই না, কিন্তু বিয়ের ক্যাসেট যদি কোনো দিন চালিয়েছি আজকে তাদের দেখতে পাই, ভালো লাগে। বয়স্ক মানুষের ভেতরে দিদিমা শাশুড়ি আরও অনেক মানুষ আমার বিয়ের ক্যাসেটে যারা যারা দেখবেন তারা দেখতে পাবেন অনেক মানুষ রয়েছেন বয়স্করা, তারা নেই। তো দেখলে খারাপও লাগে, আবার দেখলে কোনো দিক থেকে হয়তো ভালোও লাগে। হয়তো বিয়ের ক্যাসেটটা রেখে দিতে পেরেছিলাম বলে তাদেরকে আজকে দেখতে পাচ্ছি। আর সুব্রত এখন খুব হত্যাকর্তা বিধাতাগিরি করছেন, বর বেশে সেজে টাটা সুমোয় উঠবেন। আমার শ্বশুরবাড়ি থেকে পুরো সবই টাটা সুমো করে এসেছিলো, অনেক বরযাত্রী এসেছিলো। তখনকার দিনে মোটামুটি 100 জন বরযাত্রী এসেছিলো। ওদের কোনো চাহিদা ছিল না, শুধু ছিল অনেক বরযাত্রী আসবে, কারণ প্রথম ছেলের বিয়ে দিচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মা। তো ওখানে মনে করুন সবাইকে বলতে হবে কোথায় ছেলের বিয়ে দিচ্ছে, সেটাও দেখাতে তো ইচ্ছা করে। আর সেই হিসাবে মানুষ বরযাত্রীতেই একবার মতনই আসে মোটামুটি, আর পরে হয়তো সেরকমভাবে কেউ মেয়ের বাড়ি ঘুরতে আসে না পাড়া প্রতিবেশীরা। এইরকমভাবেই আগেকার দিনটা ছিল। তো ছেলে আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়ছে, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে বিয়ে করতে বেরিয়ে যাচ্ছে। তখনকার সিচুয়েশানগুলো কেমন অন্যরকম ছিল দেখুন, এই যে কেমন উঠছে নামছে, ভিডিওটাই কেমন অন্যরকম। এখনকার ভিডিওতে কিন্তু এই দৃশ্যগুলো আপনারা পাবেন না। তাই আমার হাজব্যান্ড বলছে তুমি কেন বিয়ের ক্যাসেটটা আবার এখন দিচ্ছ? আমি বললাম না গো, এটা দেখবে সবাইকার খুব ভালো লাগবে, কারণ সবাই নিজেদের কম বয়সটাকে দেখতে পারবে। যারা যারা আমার ভিডিও দেখে তাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে, কারণ এখন এতটা সময়ের ব্যস্ততা,
সব মানুষেরই সময়ের অভাব। এখন আমার তো বিশেষ করে মনে হয় 24 ঘন্টার বদলে কেন এটা 48 ঘন্টা হয়ে যাচ্ছে না। সব চললো দল বল মিলে, নিজের বন্ধু, ভাইদের বন্ধু, মানে সব দল বল, মানে পুরো ব্যাটালিয়ন নিয়ে বিয়ে করতে চললেন বরমশাই।
আচ্ছা, আমাদের বিয়ের পর্বের ভিডিও কিন্তু আজকে এইটুকুই। আমি কটা পর্ব দিয়ে বিয়ের পুরো ক্যাসেটটা দেখানোর চেষ্টা করব। তো এর পরের যে আমাকে দেখতে হলে পরের ভিডিওর দিকে কিন্তু চোখ রাখতে হবে। এটা আমাদের পালসিট গ্রামে ঢুকে গেছে, আর বর প্রচুর বাজি ফাটিয়েছিল, তুবড়ি ফুটিয়েছিল। তখন কিন্তু গ্রামবাসী পুরো থ হয়ে দেখেছিল যে এত বাজি তুবড়ি ফুটিয়ে বিয়ে করতে এসেছিল। খুব ভালো অনুষ্ঠান হয়েছিল আমাদের, ওদের ওখান থেকে আসাটা, এটাই আমি আপনাদের দিয়ে শেষ করলাম।